করব। নাটাতে জন্য হাদিস শরীফ। I love my home. Green Bangladesh, my homeland. আমরা সবাই ছোট্ট শিশু, ভবিষ্যতের কর্ণধার, লেখাপড়া করে হব এই জাতির অহংকার।
মোবাইলটা কই? ইউটিউবটা অন করেন একটু দেখি। মাশাআল্লাহ।
এক নম্বর হাদিস শরীফ। আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল। এক নম্বর হাদিস শরীফ। আল্লাহু সামাদ।
যাচ্ছে তাহলে। বলেন আল্লাহ সামাদ বলেন।
আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সাইফের জন্য দোয়া করব। এখন আসবেন মিকাইল, আসে নাই, দুঃখিত আমরা। এখন আসবেন ফাতেমা, ফাতেমা আসবেন?
মানে আরাম আরাম আরাম।
এখন আসবেন প্লে শ্রেণীর ছাত্র আরাফ, আরাফ আসছেন? বাজারে গেছে। সালমান,
আসে নাই। আবু হুরায়রা
আবু হুরায়রা,
আসে নাই।
মারিয়াম আসে নাই।
আসছে মারিয়াম।
ওই আসছে, ধরেন ওর ঘাড়ে তুলে সাইড নিচে
না, ওই পাশে রাস্তা দে।
তুলে সাইড দেন, তুলে সাইড ফেলে দেন। আপনি তুমি ভালো আছো? সালাম দেন, এদিকে এদিকে বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা হাত দেখায় দেয় এরকম করে, বলো আসসালামু আলাইকুম, জোরে বলো।
আসসালামু আলাইকুম।
এ জোরে কন না, ধরেন দিনে আমার এটা ফুটে যাচ্ছে।
আমি একটা কবিতা বলবো,
বলে আমি একটা কবিতা বলবো, কি বলবা?
বলো।
বলে আমি একটা কবিতা বলবো,
আমি একটা কবিতা বলবো।
বলো বলো।
বলো।
রাতে রাতে কবু কথা বলা কেন বউ?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বলেন আমার জন্য জোরে কও, দোয়া করবেন।
মারিয়াম
আলহামদুলিল্লাহ, আমরা আবু হুরায়রার জন্য দোয়া করব।
মারিয়াম
এখন আসবেন আবু হুরায়রা, তোমার নাম কি? মারিয়াম।
মারিয়াম
মারিয়াম, জোরে সালাম দাও, ধরো ধরো, হাতে ধরো, ধরেন, হাতে ধরেন, সালাম দেন, সালাম দেন,
সালাম দাও, বলো সালাম দাও, বলো।
সালাম দেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আমি একটা কবিতা বলবো,
আমি একটা কবিতা বলবো।
বলো।
আমার কবিতার নাম Twinkle Twinkle.
Little.
The star away on the road up the put the
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হয়ে গেছে।
এক নম্বর
Number হাদিস শরীফ। আকলিস্তিনাকা একফিকাল
তুমি তো প্রাইভেট কার নিয়ে আস।
আমালুল কলিল
আমালাল কলিম।
হাদিস শরীফ
ওর নাম কি?
হাদিস শরীফের অর্থ
কি নাম?
তোমার ওদেরকে খাঁটি করো অল্প আমলে
অল্প আমলি
সিমরান।
হাজাতের জন্য
হাজাতের জন্য যথেষ্ট হইবে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা মারিয়ার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে আরো সুন্দর করে বলার তৌফিক দান করেন। এখন আসবেন আমাদের সবচেয়ে বড় প্রতিযোগী। গাছ যেমন বড় হয়, ফল এরকম বড় হয়।
কি বলা হয়েছে?
তুমি বলবা? এখন আপনাদের সামনে কি বলবা? গজল বলবা না কবিতা বলবা? কবিতা বলবে সিমরান। বলো তো, বলো। সালাম দাও, বলো আসসালামু আলাইকুম।
কালিমা
কও।
কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
থাক, আমি ঢেকি একটা বানিয়ে দেবো, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, আমাদের ছেলে কমপ্লিট হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা এ করে ফেলান, এসব করে ফেলান। এবার নাচেরি
হ্যাঁ, নার্সারির আনতে হবে না, হাজির কথা, হাজিরা কথা
এ ভালো গজল পারেন কে? কে ভালো গজল পারেন? প্রতিযোগিতার জন্য না, এমনি। এই সাবধান। তুমি এখানে কেন? এখানে বসো, যাও। এটা গজল গান একদম।
আসসালামু আলাইকুম, আমার নাম মাবিয়া মিম, আমি একটি গজল
রাখো তো, গজল গাছ গাও।
কথা বলতেছে, শোনা যায় না, কথা বলতেছে, অন্য কিভাবে
গাইব।
এ আপনারা একটু চুপ করেন, ওদিকে ফোনে হ্যালো
কথা বলা যাবে না তো এখানে।
এমনিতে কথা বলতেছেন নি?
তুমি যার লাগে
আলহেরা মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আলহেরা মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। আলহেরা মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আলহেরা মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
গালি খেলো আমার এই লোকটা।
দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দিব প্রাণ।
নার্সারিটা আনছেন ওনাদের পাশে নার্সারি ওই দ্বিতীয় ওইটাই
শত বাধা ঝরা সুখ মোরা, শত বাধা ঝরা সুখ মোরা, ছাড়ব না তবু দিনের নিশান। আলহেরা মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলো দিশা।
ওই ঘরে একটা হাজিরা খাতা আছে, নিয়ে আসো।
আলহেরা মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলো দিশা। এই মাদ্রাসার ওস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন।
দেখেন এটা ভুল, ওস্তাদরা মা বাবা তুললো, তাহলে বউয়ের কাছে ছাগলের কাছে তো ওই যে ইয়ে কামগুলো করে।
এই মাদ্রাসার ওস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন। কবুল করো ওগো প্রভু, কবুল করো, পূরণ করো তাদের আশা। আলহেরা মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলো দিশা। আলহেরা মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলো দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। আলহেরা মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলো দিশা। এই গ্রামের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে কত হাফেজে কুরআন। এই গ্রামের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে কত হাফেজে কুরআন। ওগো প্রভু কবুল করো, ওগো প্রভু কবুল করো, পূরণ করো তাদের আশা। আলহেরা মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলো দিশা। আলহেরা মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলো দিশা।
মাশাআল্লাহ বলেন সবাই।
মাশাআল্লাহ
আমরা দোয়া করব যাতে করে
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
আল্লাহ তাআলা যেন তার কণ্ঠের ভিতরে বারাকা দান করেন। সকলে বলেন আমিন।
নার্সারি
পড়ে এখানে বাড়ি কো, বাড়ি কো।
ও আচ্ছা আচ্ছা, নার্সারি টাকা
ও নার্সারি
তাই নার্সারি টাকা তোর গাজলার ইয়াই সময়
না, এর সময় দিবানি, এখন হুদা গজলকে কন্ট্রাস্ট করলাম না। এখন দেবা একটু পরে গেল, এখন দিলাম না। এই লেডিস ম্যাডাম একটু দেখাই দেই, কই সেই ম্যাডামটা কই?
না, আমার লাভ নাই ভাই, আমার
এ ইউটিউবে হয়তো লাইভ কি এখনো চলে না কেটে গেছে?
চলে চলে চলে।
চলে, কেটে দিয়ে দাও দিন।
ওই জায়গায় বই বই ফেলে মহিলারা
লাইভের ভিতরে ঢোকো,
যা যাইবে না, কোনো যা যাইবে না, এই সব এর মাঝে একটু
সার্চ দাও না, সার্চ দাও Ansari Waz 24।
এত কথা বলতেছে কে এরা, বুঝলাম না তো। কথা বলা তো যাবে না, বলে দাও না কে, বলো না কে।
এবার নার্সারি না, এ আপনারা
14 মিনিট হয়ে গেছে। আমার রাজে হুজুরে দেয়, রাজে হুজুরে দেয়, তাই কুবরা দেয়
ওরে দেখায় না, স্ট্রাইক মারবে নি আমার। তুই কিছু কবি তোর কবিতা দেবে এখন কর, তুই কিরকম পারিস?
হাসু না নাও নাও
হুম, যা ভালো ধরেন দিন এটা।
কি করবে
আলহামদুলিল্লাহ, আমাদের প্যালেস্টাইনের ছাত্র ছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে। এখন শুরু হবে নার্সারি।
রাখো।
যাদের নাম ঘোষণা করা হবে আপনারা এখন থেকে প্রস্তুতি নেবেন। ১ নম্বর আব্দুর রহমান, আব্দুর রহমান আছেন? অহনা আছেন? ওখানে একটু দাঁড়ান।
ওই আব্দুর রহমান,
আপনি আসেন, আপনি আসেন।
আব্দুর রহমান, আব্দুর রহমান,
অহনা আছেন?
এই যে, এই যে গাও, ওই যে গাও,
হাত উঁচু করেন। নির্বাচনে ভোট দিলে পাস করবে, অবস্থা নেই। ইয়াসিন আরাফাত আছেন? থাকেন। সাফন,
বেরোইবা বেরোইবা।
সাফন গোলাম রাব্বি আছেন? তাহলে এই বসেন, বসেন, ওই জায়গায় বসেন, ডাক দেবো একজন করে।
এই রুমে লেডিস জনটি সব। এখন এই নার্সারি কমপ্লিট হয়েছে,
হ্যাঁ, না সেলে চলে গেছে।
না সেটাই। আব্দুর রহমান, আব্দুর রহমান।
ঘোষণা তো দেবো তো, ওই যেটা ইয়ে করুক
পরে দেন, সব শেষ করে। পরে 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 পরে
পরে পরে, এখন না, এখন না, পরে লাস্টে, লাস্টে বলে দিয়ে নিন।
ওটা না, নার্সারি শুরু করছেন লেখা।
এখন বলা দরকার নেই, এখন বলা দরকার নেই।
এখন
এই পর্যায়ে দ্বিতীয় দিবস শুরু হচ্ছে।
আব্দুর রহমান কি বলো বলো জোরে বলো।
পিছে যাবো, পিছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
5 নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। 5 নম্বর হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি।
খারাপ লাইভে যাইতাছে।
আমার মনের ঘরেতে দেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে।
ওই দরজাটা লাগাই দেন, জানলাটা লাগাই দেন,
তোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনার দেখার লাগে উড়ে
পান খাওয়াবা না?
ভাত খাওয়া
যাইতাম। তোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনার দেখার লাগে উড়ে যাইতাম।
ভাত খাওয়া
হৃদয় যদি দেখতাম আমি, হৃদয় যদি দেখতাম আমি কোন মনে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, জীবনে কিপটা দেখছি, আপনাদের মতন কিপটা এই প্রথম দেখলাম। শুধু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলতেও আপনাদের কষ্ট হয়। অলস, এমন অলস আছে যে এক বাদশা খোঁজ নিয়েছে যে অলস কিটা কেটা আমার রাজ্যে, এমনও অলস পাইছে এটা কোল পড়ছে বড়ই, ওইটা উঠাও খায় না, বলছে আমার মন চায় না। একটু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয়।
পেলে পরে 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 পরে
গজলের টেকাবা একটু পরে, এখন একটু পরে।
কইতে যে চলতাছে।
আলহামদুলিল্লাহ, আমরা আব্দুর রহমানের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আরো সুন্দর করে উপস্থাপনা করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। এখন আসবে অহনা, প্রস্তুত থাকবে ইয়াসিন, প্রস্তুত থাকবে ইয়াসিন। আসেন,
কথা বলতে মানা করে না,
একটু চুপ করেন না,
তো ধমক দেন নাকি?
আই পারিনি।
আসসালামু আলাইকুম।
আমার নাম অহনা, আমি নার্সারিতে পড়ি। আমি একটা কবিতা বলি। I love my country, I love my land, green Bangladesh, my homeland.
ঠিক আছে,
এক নম্বর হাদিস শরীফ, আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আসবে ইয়াসিন আরাফাত, প্রস্তুত থাকবে সাফওয়ান, প্রস্তুত থাকবে সাফওয়ান। তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো, এক জায়গায় বসো, বসো, ওই ভিতরে বসো, বসো বসো বসো। না না, আপনার কাছে যাবে কেন? বসো এক জায়গায়। কোথায় জায়গা নাই? জায়গা রয়েছে ভরপুর জায়গা, ট্যাগের তো মাদারীপুর পর্যন্ত জায়গা সব আমার, আমার না। ইয়াসিনে স্কুলে নিয়ে আসেন, জামাই বোন মানুষ আইছে, আসেন এই সাইডে আসেন।
সুন্দর করে কইবা।
এই এরকম করে না, কি কবা তুমি?
মাশাআল্লাহ পারি না, পারি না।
কি কবে, কি কবে? I love my country কও, ধরো মানুষ দেখল, বলো, বলো আসসালামু আলাইকুম, উত্তর দাও।
আসসালামু আলাইকুম।
I love my country,
I
I love my country, বলো I love.
love my country. I love my land. Green Bangladesh, my homeland.
এক নম্বর হাদিস বলো, এক নম্বর হাদিস।
এক নম্বর হাদিস শরীফ, আকলিদিনাকা আফ্রিকার আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবার কি না?
এখন আসবে সাফওয়ান,
এনে দাঁড়া, এনে দাঁড়া।
সাফওয়ান।
তুই কিছু কবি?
প্রস্তুত থাকবে গোলাম রাব্বি, প্রস্তুত থাকবে গোলাম রাব্বি।
দর্শক উঠাই, ওই দর্শক উঠাই।
দর্শক উঠে
দর্শক লেডিস জন্য সব দিয়ে উঠে, মেয়েরা বয়ে রয়েছে না,
হ্যাঁ ঠিক
ও মহিলা মাথায় উঠালে যায় যাচ্ছে, সমস্যা নেই। আর এই ওঠা উঠি কিমড়ির রকম আর মোটে পছন্দ না। ধরেন ধরেন হাত দিয়ে এই রকম সালাম দেন।
আসসালামু আলাইকুম। আমার নাম সাফওয়ান ইসলাম। আমি একটা কবিতা বলবো, ওটার নাম হলো আদর্শ ছেলে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি মুখে বলতে যে পারাবো মানুষ হতে হবে এই যার।
মাশাআল্লাহ, গুড।
মাশাআল্লাহ। আমার এই হাদিস কমা, হাদিস কমা না কমা, এক নম্বর জোরসে কমা হোক যাবে জোরে।
এক নম্বর হাদিস শরীফ, আকলিল দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
বসো এক জায়গায়, মুখস্থ করতে থাক, মুখস্থ করতে থাক। মাশাআল্লাহ। আমরা দোয়া করবো সফরের জন্য। এখন আসবে গোলাম রাব্বি। আসছেন আপনি? গোলাম রাব্বি আসছেন?
না
না, দুঃখিত। এখন আসবে আসিয়া এক। প্রস্তুত থাকবে আহসান, প্রস্তুত থাকবে আহসান। আসিয়া এক কো তুমি কবা
আসিয়া কই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কইছো? কি কব? কবিতা, হাদিস, হাদিস কও আগে, কবিতা।
কবিতা কবিতা
I love my country, I love my land, Green Bangladesh, my homeland. এক নম্বর হাদিস শরীফ, আকলিল দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে।
ঘুমায় না। আপনি গজল শুনে অবাক হয়ে গেছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা দোয়া করবো তার জন্য। এখন আসবে আহসান। আহসান আপনি আসছেন? দুঃখিত আমাদের। এখন আসবে তাসকিয়া। আসেন আসেন আসেন।
হয় না।
আসো আসো।
জোরসে দাও সালাম।
আসসালামু আলাইকুম।
ও এত লজ্জা পাইতেনি। ওদিন ফেরো মুখি না, মুখি না, কি কবা, কি কবা?
কবিতা বলো, কবিতা বেড়ান।
হাদিস কবিতা, কবিতা গাও, কবিতা। I love my কি?
I love my country.
হ্যাঁ, I love my country.
I love my land, King Bangladesh, my homeland.
এক নম্বর হাদিস।
এক নম্বর হাদিস শরীফ,
কই কি আনতি পাঠালেন তা?
এক
হ্যাঁ, কি আনতি পাঠালেন তা?
আমালু কলিল।
পান বিস্কুট কিছু খায়নি, কি দিবে?
এক নম্বর হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে যাকাতের জন্য যথেষ্ট হইবে।
মাশাআল্লাহ, আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তার কণ্ঠের ভিতরে বারাকা দান করেন। এখন আসবে আলভি, প্রস্তুত থাকবে মায়েরা। সালাম দেন। ওদিক ফেরেন, ওদিক ফেরেন, ওদিক ফেরেন।
আসসালামু আলাইকুম।
বাদ দাও। নাও, সবাই করবে না। তুই নে, নে, তুই নে।
আসসালামু আলাইকুম। আমি একটা কবিতা করব, এটার নাম পিতা মাকলাম হোসেন। আমার ছেলে বড় সাহেব গায়ে নখে গলে কোনো খবর নেয় না, আমার ফাঁসি চোখে চলে। শেষ খোঁজে ঢাকে এসে পানিতে খোঁজ, পেটের খুঁড়ে দিয়ে এখন চুষিয়ে কালে।
হাদিস কও।
হাদিস মাসুরা।
কুলিয়াল্লাহু আহাদ, কুল ফুয়া।
আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ। হাদিস কমা না? থাক, আজকে অনেক কইছে, আগামী দিন বাদ বাকি কবে। মায়েরা আসছেন, প্রস্তুত থাকবে হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ আসছেন, রেডি থাকেন।
আসসালামু আলাইকুম। আম পাতা জোড়া জোড়া।